পাখির ডাক, তারপরে অনেক কিছুই আপনি পারেন, তো কি কি পারেন আপনি বলেন তো প্রথমে?
হ্যাঁ, আপনার কোকিলের ডাক, বিড়ালের ডাক, কুত্তর ডাক, আপনার ছাগলের ডাক, গরুর ডাক, মুরগির ডাক, এইসব পশু পাখি নিয়ে আমি একটু ইয়ে আছি।
সব পারেন?
জি।
তো একটা একটা করে শুনান তো আমার বইলা বইলা।
এটা হলো বিড়ালের ডাক, এনে দেবো হচ্ছে আপনার কোকিলের ডাক, এটা কোকিলের ডাক। আর এখন দিচ্ছি হলো কুত্তর ডাক, এটা হচ্ছে কুত্তর ডাক। এনে দেবো, আর এনে দেবো গরুর ডাক। এখন মুরগির ডাক দিতেছি আমি। এখন দেবো ডিম পাড়া মুরগি ডাক। এখন দেবো ছাগলের ডাক। আর এটা আমি একটা গান করবো, এমন খানের গান। আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহেরই গানে গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথা। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, চিতার আগুন দিয়া বুকে হাসো তুমি কত সুখে, আমাকে একা রেখে শূন্য বিনয়। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়।
এটা কি
ইমন খানের গান।
বিভিন্ন প্রাণীর ডাক কিভাবে শিখলেন একটু যদি বলতেন,
এটা আপনার বিভিন্ন আগে ছিল আমার সাথে, তো ওই সময় আমি যেমন আটরশি হুজুর বাড়ি বিভিন্ন জায়গায় জায়গায় গেছি, এদের সাথে আমি আবার যে আটরশি জিকির এটাও আমি পারি।
একটু করেন তো।
করেন তো?
জীবন মরণ সাধন কর, জীবন মরণ সাধন কর, ও ভাই মুসলমানরা, সরল্লার তরিকা নিতে দেখছেন কেবলা দেওয়ান আল্লাহ আল্লাহ দলে রে দিন কাটাইলি গোরে। বিশ্বয়লি ফরিদ পুরি, বিশ্বয় ফরিদ পুরি আউলিয়ার সরদার।
তেরে বান্দা আল্লাহ আল্লাহ।